ধন্যবাদ নরিন আপু। বিবিসি। আচ্ছা, নয় জুলাই যে ব্যাটল ফর বাংলাদেশ বলে বিবিসি প্রামাণ্যচিত্রটা বাইরে আসে, সেটা কি আসলেই ভালো সাংবাদিকতা? এখন বিবিসি সাংবাদিকতার মান নিয়ে আমি এই মুহূর্তে কোনো প্রশ্ন তুলছি না। বিবিসি অনেক দিন ধরেই সুনামের সাথে কাজ করে যাচ্ছে, বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন ঘটনা নিয়ে তারা অনেক রকম অনুসন্ধানী প্রতিবেদন করেছে, অনেক অনেক খবর আমাদেরকে দিয়েছে যেটা আমরা সাধারণভাবে পেতাম না। একই সাথে যেটা নরেন আপু যেটা বললেন যে তাদের প্রচুর ভুল সাংবাদিকতাও আছে, ভুল প্রামাণ্যচিত্রও আছে, ভুল প্রতিবেদনও আছে। আমি নিশ্চিত নই এই প্রামাণ্যচিত্রটি, যেটি আমি বেশ কয়েকবার দেখেছি, প্রতিবারই আমার মনে হয়েছে সংবাদপত্রের সাংবাদিকতার প্রলেপ দিয়ে এতে আসলে দেখানো হয়েছে এক ধরনের ন্যারেটিভ, এক ধরনের থিওরি। একটু নামের দিকে আসি, হ্যাঁ, নামটা হলো battle for Bangladesh, not battle for democracy, not battle for I don't know human rights, সরাসরি ব্যাটল ফর বাংলাদেশ। এখন বাংলাদেশের জন্য ব্যাটল মানে কি? বাংলাদেশের জন্য লড়াই মানে কি? বাংলাদেশ কি কোথাও চলে গিয়েছিল? বাংলাদেশ কি বহিঃশত্রু দ্বারা আক্রান্ত হয়েছিল? কিচ্ছু হয়নি। এই যে কোটা আন্দোলনটা, এই আন্দোলনটা ছিল একটি নির্দিষ্ট পদ্ধতির বিরুদ্ধে আন্দোলন, যেটা পরে নেতারা সুকৌশলে সরকার পতনের আন্দোলনে রূপ দেন। আমি গত দু মাসে বিবিসি ওয়ার্ল্ডের অন্যান্য দেশের সংঘাতময় পরিস্থিতির উপর তারা যে অনুষ্ঠানগুলো করেছে, প্রামাণ্যচিত্র করেছে, সরেজমিন প্রতিবেদন করেছে, সেগুলো দু তিন মাসেরটা আমি দেখলাম। আমার চোখে যেটা পড়লো, তাদের সুদানের ওপর করা অনুষ্ঠান আছে, তাদের সিরিয়ার ওপর করা অনুষ্ঠান আছে, তাদের হংকং এর ওপর করা অনুষ্ঠান আছে, কোনোটাতে কিন্তু ব্যাটল ফর সামথিং বলা নেই। এখন এখন এই ব্যাটল ফর সামথিং এর মানেটা কি? আমি বিবিসি তাদের অনুষ্ঠান বানানোর নিয়মাবলীটা চেক করলাম, সেখানে শিরোনাম কিভাবে দেয়া যাবে তার একটা পরিষ্কার গাইডলাইন আছে। সেই গাইডলাইনটা গাইডলাইনে বলা, they can be clever, মানে title title they can be clever but not at the expense of clarity. এখন আপনারা বলুন, আপনারা দেখুন, ব্যাটল ফর বাংলাদেশ খুবই ক্লেভার, শুনলেই মনে হবে বাংলাদেশ একটা বিশাল বিপদে পড়েছিল, সেই বিশাল বিপদ থেকে বাংলাদেশকে কিছু হিরো গিয়ে উদ্ধার করে নিয়ে এসেছেন। কিন্তু এখানে ক্ল্যারিটি কোথায়? ক্ল্যারিটি নেই। আপনাদের আরো একটু মনে করিয়ে দিতে চাই একটা স্লোগান যেটা জামাত বিএনপি জুলাইয়ের আগে থেকে ব্যবহার করতো, পরে সেটা জুলাই অগাস্টে খুব জনপ্রিয় হয়ে দাঁড়ায়, সেটা হলো টেক ব্যাক বাংলাদেশ। আপনারা কি টেক ব্যাক বাংলাদেশ আর ব্যাটল ফর বাংলাদেশের মধ্যে কোন রকমের কোনো মিল খুঁজে পান? আমার কাছে কেন যেন মনে হয় একটা সাটল মিল আছে। আচ্ছা, তারপরে ভিডিওটা শুরু হয় খুব সিনেম্যাটিক ভাবে। পাঁচই অগস্ট যাত্রাবাড়ি, ঢাকা, পুলিশের ইনডিসক্রিমিনেট গুলিতে বায়ান্ন জন মারা গেছেন।
ওই দিন যাত্রাবাড়িতে বিবিসির ভাষ্যমতে অন্তত ছয়জন পুলিশ মারা গেছিলেন। সেটাকে আমরা শুরুতে শুনতে পাই? শুনতে পাই না। সেটা আমরা শুনতে পাই শেষের দিকে, সেটাও খুবই অগুরুত্বপূর্ণভাবে বলা। এখন অগুরুত্বপূর্ণভাবে আপনারা কেন বলবেন? বিবিসি কেন বলবে? পুলিশ হত্যা, সেটা একজন হোক, এমন আন্দোলনকারী হত্যা, আন্দোলনকারী হত্যা একজন হোক, বায়ান্ন জন হোক, প্রতিটা প্রাণী তো মূল্যবান। বিবিসি এই কথাটা কেন বললো না? সম্ভবত পুলিশের মারা যাওয়া তাদের কাছে খুব জরুরি মনে হয়নি, এবং তাদের কাছে যে জরুরি মনে হয়নি পুরো প্রতিবেদন জুড়েই এই জিনিসটা আমরা বারবার দেখতে পেয়েছি। আরেকটা জিনিস, যাত্রাবাড়ির এই ঘটনার একজন প্রত্যক্ষদর্শীর বর্ণনা, যে বর্ণনাটা একটু পরপর ভিডিওতে দেখানো হয়েছে, আহ সেটা নিয়ে একটু বিভ্রান্ত। তিনি বলছেন পুলিশ ধরে দুই তিনটা বাড়ি দেয়, তারপর গুলি করে। যাত্রাবাড়িতে এই যে ঘটনাটা, গোলাবর্ষণ, গোলাগুলি, যেখানে বিবিসি বলছে বায়ান্ন জন মারা গেছেন, এই পুরো জিনিসটা যখন শুরু হয়েছে বা চলছে তখন ইতিমধ্যেই শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। আমরা দেখেছি সেই খবর এমনকি প্রকাশ্যে আসার আগেই ঢাকাতে শত শত মানুষ বাইরে বের হয়েছেন। ঢাকাতে বাইরে থেকে মানুষ এসে ঢাকাতে প্রবেশ করছেন, তাদেরকে কোনোভাবে থামানোর চেষ্টা পুলিশ বা সেনাবাহিনী করছে না। কিন্তু সেই প্রত্যক্ষদর্শী দাবি করছেন এর মধ্যেই নাকি পুলিশ এসে রাস্তায় এসে মানুষকে মেরে তারপরে গুলি করছে। বিবিসির কি উচিত ছিল না এই জিনিসটা একটু ক্ল্যারিফাই করে দেখা? হতেই পারে তিনি সত্যি বলছেন, কিন্তু আমি বিবিসির কাছে আশা করছিলাম যে তারা এই জিনিসটা আর একটু ভালো করে খোঁজ নেবেন। এই ভিডিও সবচেয়ে বড় সমস্যা কি জানেন? এখানে কোটা আন্দোলনকে একটি শান্তিপূর্ণ আন্দোলনে আওয়ামী লীগ এবং পুলিশ সহিংস ভূমিকা পালন করেছে এরকম একটা ন্যারেটিভ দেখানোর চেষ্টা করা হয়েছে। এখন কোটা আন্দোলনে কি সাধারণ মানুষেরা যাননি? নিশ্চয়ই গিয়েছেন। তারা বিভ্রান্ত হয়েছিলেন, ভেবেছিলেন সত্যি সত্যি দেশে অন্যায় হচ্ছে, বৈষম্য হচ্ছে, তারা এই অন্যায় এবং বৈষম্যের প্রতিবাদ করতে গিয়েছিলেন। কিন্তু এই ষড়যন্ত্রের সবচেয়ে বড় অংশ জুড়ে এবং নেতৃত্ব জুড়ে ছিল জামাত শিবির, হেফাজত ইসলামী, হিজবুত তাহরির আর ডিপ স্টেটের প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গিরা। এই জঙ্গিদের হাতে ষোলোই জুলাই নিহত হন, যাকে আমরা পরে জেনেছি তিনি ছিলেন এই কোটা আন্দোলনের প্রথম নিহত হওয়া ব্যক্তি। তার নাম সবুজ আলী। সবুজ আলী ঢাকায় ছাত্রলীগের একজন কর্মী। এখন যেরকম মব করে মানুষদেরকে মেরে ফেলা হয়, ওই সময়ও সবুজ আলীকে এভাবে মব করে মেরে ফেলা হয়েছিল। বিবিসি কে এই সবুজ আলীর কথা বলেছে? বলেনি। কিন্তু তারা আরেকটি খুবই গুরুত্বপূর্ণ হত্যাকাণ্ডের কথা এনেছে একবারের বেশি। সেই ব্যক্তি আবু সাইদ, তিনি ষোলোই জুলাই রংপুর বিশ্ববিদ্যালয়ে আন্দোলন চলাকালীন সময়ে মারা যায়। প্রথমে প্রকাশিত ভিডিওতে দেখা যায় যে তিনি পুলিশের সামনে হাত উঁচিয়ে দাঁড়িয়ে আছেন এবং পুলিশ গুলি করছে। পরে অন্যান্য ভিডিওতে দেখা যায় যে তিনি এবং অন্যান্যরা পুলিশের ওপরে প্রথমে হামলা করেছেন, বারবার বলছেন শুট মি, শুট মি। যাই হোক, আবু সাইদকে নিয়ে বিভিন্ন রকমের তথ্য আছে, বিভিন্ন রকমের তথ্য আছে, আমি সেদিকে যাব না। আবু সাইদ বলুন, সবুজ আলী বলুন, প্রতিটা হত্যা, প্রতিটা মৃত্যু গুরুত্বপূর্ণ, প্রতিটা হত্যার বিচার হওয়াটা জরুরি। এখন পুলিশের হাতে কোনো হত্যাকাণ্ড ঘটলে পুলিশ এবং সরকারের ভূমিকা কি হওয়া উচিত? পুলিশ এবং সরকারের ভূমিকা হওয়া উচিত এই পুরো ঘটনা থেকে এবং ঘটনার সাথে যারা জড়িত তাদের কাছ থেকে নিজেকে বিযুক্ত করা এবং তাদের বিচারকে তাদের বিচারকে ত্বরান্বিত করার জন্য, তাদেরকে ন্যায় বিচার করার জন্য কোনো একটা পদক্ষেপ হাতে নেয়া। পুলিশ কিন্তু করেছিল। পুলিশ আবু সাইদের মৃত্যুর পরে রংপুরের অতিরিক্ত পুলিশ কমিশনার সাইকুজ্জামানকে প্রধান করে পাঁচ সদস্যের একটি কমিটি গঠন করেছিল। দুজন পুলিশ সদস্যকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছিল। বসে থাকেনি সরকারও। সরকারও ষোলোই জুলাই দেশের বিভিন্ন স্থানে হত্যা, সহিংসতা, অগ্নিসংযোগ, লুটপাটের তদন্তের জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের আইনজীবী খন্দকার দিলার দিলিরুজ্জামানকে দিয়ে তদন্ত কমিশন গঠন করে এবং সেই তদন্ত কমিশনকে বলা হয় ত্রিশ দিনের মধ্যে রিপোর্ট করার জন্য। এগুলো তো কনটেক্সট, এগুলো তো কনটেক্সট, এগুলো হলো ঘটনার অন্য দিক। বিবিসি বলুন, যে কোনো সংবাদ মাধ্যম বলুন, তারা যখন একটা সংবাদ দেখাবে সেই সংবাদের সাথে কি হয়েছে, আগে কি হয়েছে, পরে কি হয়েছে, সংবাদের সাথে কি হচ্ছিল, এর পরে সরকার কি করেছে, এটা দেখানো গণমাধ্যমের দায়িত্ব। বিবিসি না, যে কোনো গণমাধ্যমের দায়িত্ব। আমাদের দেশের গণমাধ্যম কিন্তু এই কাজটা করেছে। ষোলোই জুলাইয়ের পরে প্রত্যেকটা পত্রিকা সরকারের করা কাজটা, পুলিশের করা কাজটা, এমনকি পুলিশ যে গুলি করেছে প্রত্যেকটা খবর দেখিয়েছে, বিবিসি কেন যেন দেখায়নি। আচ্ছা, সমস্যা হচ্ছে কি জানেন, পুরো অনুষ্ঠানটাই এরকম। আন্দোলনকারীদের ন্যারেটিভ আছে, তাদের বক্তব্য আছে, পুলিশ কত খারাপ কাজ করেছে, সরকার কত খারাপ কাজ করেছে, সেটা খুব জোর গলায় হোক অথবা সাটল ওয়েতে হোক সেটা দেখানোর চেষ্টা করা হয়েছে। শুধু নেই আন্দোলনে সহিংস দিকটার কথা। একটা আঠারো সেকেন্ডের ভয়েস রেকর্ডে শেখ হাসিনার লেথাল ওয়েপন ব্যবহার করার কথা বলে একটা ন্যারেটিভ করা তৈরি করার চেষ্টা করা হয়েছে, যেখানে বলা হচ্ছে শেখ হাসিনা এবং পুলিশ কি করে শান্তিপূর্ণ আন্দোলন বল প্রয়োগের মাধ্যমে থামিয়ে দিতে চেয়েছিলেন। কিন্তু এই আন্দোলনটা একটা ষড়যন্ত্র। এই আন্দোলনটা একদম শুরু থেকে মিথ্যা, গুজব, সন্ত্রাসের সহিংস আন্দোলন। এই সহিংস দিকগুলো নিয়ে আমরা আগে প্রচুরবার বলেছি, আবারও বলছি। সতেরোই জুলাই, আঠারোই জুলাইয়ের যে ক্লিপ, তার ঠিক আগের দিন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিডি নিউজ এবং অন্যান্য পত্রিকায় আসে। সেখানে দেখা যায় চট্টগ্রামের একটি ছাদে চট্টগ্রামের একটি ছাদে প্রথমে ছাত্রলীগের ছেলেদের ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়, তারপর ফেলে দেওয়া হয় ছাদ থেকে। তারা নিজেদের মধ্যে বলাবলি করছিল যে এ ছাত্র ছাত্রলীগ করে, একে মেরে ফেল। আঠারোই জুলাই পুরো দেশ জুড়ে চলে সহিংস আন্দোলন, ঢাকায় চলে আন্দোলনের নামে তাণ্ডব। এই দিন সকালেই রামপুরায় টেলিভিশন কেন্দ্রের ভেতরে ঢুকে জ্বালিয়ে দেয়া হয় টিভি ভবনটা। নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশদের একটি দলকে সেখানে অবরুদ্ধ করে রাখা হয়। আগুন নেভাতে যখন দমকল বাহিনী তাদের গাড়ি নিয়ে যাচ্ছিল, সেখানে রাস্তায় উত্তেজিত জনতা মানে মব সেই গাড়িটিকে আটকে ফেলে এবং সেই গাড়িটির ব্যক্তিদেরকে মারধর করে, বাধ্য করে সেই গাড়িকে আবার স্টেশনে ফেরত পাঠাতে। একই দিনে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের হাতে আরেকটি দল এমনভাবে আটকা পড়ে যাদেরকে পরে পাশের দালান থেকে হেলিকপ্টারে করে উদ্ধার করতে হয়। আঠারোই জুলাই যেই তারিখটা নিয়ে এত এত কথা, যেই তারিখটা নিয়ে এত এত কথা আমরা শুনি, সেই আঠারোই জুলাইয়ে মহাখালী দুর্যোগ ব্যবস্থা ব্যবস্থাপনা অধিদপ্তরে আগুন দেওয়া হয়। একটি ফায়ার স্টেশন থেকে একটি পানিবাহী গাড়ি এবং অ্যাম্বুলেন্স রওনা হয়। যেটা হয় আবারও সেই মব রাস্তায় ব্যারিকেড দিয়ে গাড়িটি আটকে ভাঙচুর করে, অ্যাম্বুলেন্সটা পুড়িয়ে দেয়। সেখানে পাঁচজন কর্মকর্তা আহত হন। ঢাকায় বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাতে হামলা হয়, উত্তরাতে ভাঙচুর করা হয় পুলিশ বক্স, দুটি যাত্রীবাহী বাস বাস পুরো দেশে চলে উন্মত্ত সহিংসতা। একই দিনে চট্টগ্রাম বদ্দারহাটে যেটা হয়, একটু আমাকে দেখতে হবে, হ্যাঁ, চট্টগ্রাম বদ্দারহাটে পুলিশ বক্সে দেয়া আগুন নেভাতে গেলে কালুরঘাট ফায়ার স্টেশনের পানিবাহী পাম্পটানা দুটো গাড়ি ভাঙচুর করে আন্দোলনকারীরা। হ্যাঁ, এগুলো হলো কনটেক্সট, এগুলো খুব জরুরি খবর। বিবিসি ঘুরে ফিরে একই দিনে শেখ হাসিনার একটা অডিও ক্লিপ, যেটা নাকি তারা বিভিন্নভাবে সংগ্রহ করেছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই জিনিসটা বিভিন্নভাবে সংগ্রহ করেছে, সেটা একের অধিকবার দেখাতে পেরেছে, একবারের জন্য তারা দেখাতে পারলো না এই সময়টাতে পুরো বাংলাদেশ জুড়ে কি ঘটেছে। বিবিসি সাংবাদিকতাকে আমি হলুদ সাংবাদিকতা বলছি না, কিন্তু খুব উচ্চমানের সাংবাদিকতা কি আমার মনে হয় না। শেখ হাসিনার নির্দেশে জুলাইয়ে রাষ্ট্রের শান্তিপূর্ণ আন্দোলনে কোনো কারণ ছাড়াই নিরীহ মানুষকে হত্যা করা হয়েছে, এরকম একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা বিবিসি জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে করেছে কি? হতেও পারে।
তারপর ভিডিওর একটা মূল অংশ হলো পাঁচই অগাস্ট, যেখানে দেখানো হয় যাত্রাবাড়ির পুলিশেরা কি করে তথাকথিত শান্তিকামী কোমলমতি আন্দোলনকারীদের ওপর নির্বিচারে গুলিবর্ষণ করে, যার কারণে বায়ান্ন জন মানুষ মারা যায়। একটা টাইমলাইন সেখানে দেখানো হয়েছে, সেই টাইমলাইনে দেখানো হয়েছে গুলি চলেছে দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে। ততক্ষণে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে গেছেন। সেই কথা কি ভিডিওতে বলা হয়েছে? আমি শুনতে পাইনি, আমার ভুল হলে আপনারা আমাকে মার্জনা করবেন, আমাকে শুধরে দেবেন। যদি ভুল হয়ে থাকে আমি আগেই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপর পাঁচই অগাস্টে একজনকে একজন বিবিসি একজনের কথা আমাদেরকে শোনায়, একজনকে দেখায় যিনি বলেন তিনি নাকি পুলিশদেরকে, তিনি এবং বাকি আন্দোলনকারীরা পুলিশদেরকে বলছেন যে আপনারা অনেক অন্যায় করেছেন, কিন্তু আমরা আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি, আপনারা নেমে আসুন, আমাদের সাথে আসুন। আসলে কি জিনিসটা এরকম ফিল্মি কায়দায় ঘটেছে? না তো। এর আগের দিন চারই অগস্ট সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা হয়েছে, মারা গেছেন একের বেশি অধিক পুলিশ সদস্য। পাঁচই অগস্টেও এনায়েতপুর থানায় হামলা হয়েছে। আমরা দেখেছি পাঁচই অগস্টে যাত্রাবাড়িতে কি হয়েছে, সেটাতে আমরা পরে আসছি। আমরা ছয়ই অগস্টে বিবিসির নিজস্ব রিপোর্ট যেটা আছে, সেই নিজস্ব বিবিসি বাংলা নিজস্ব রিপোর্ট যেটা আছে, সেই নিজস্ব রিপোর্টে বলা হয়েছে পাঁচই অগস্টে যাত্রাবাড়ি এবং অন্যান্য থানায় মানুষ হামলা করলে পুলিশ গুলি চালায়। সেখানে যাত্রাবাড়ির কথা আছে, মোহাম্মদপুর থানার কথা আছে, আদাবর থানার কথা আছে। তাহলে এই যে একটা ন্যারেটিভ যে মানুষ বলছে যে পুলিশ আপনাদেরকে আমরা ক্ষমা করে দিলাম, এই ন্যারেটিভটা কেন বিবিসি চ্যালেঞ্জ করলো না? করেনি। যেটা সেদিন হয়েছিল, যখন জানা যায় শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন এবং তার কিছু পরে যখন হাজার হাজার মানুষ যাত্রাবাড়িতে, আরেকটা জিনিস আপনারা মনে রাখবেন, যাত্রাবাড়িতেই কিন্তু এই আন্দোলনের সময়ই পুলিশকে মেরে হত্যা করে ওভারব্রিজে ঝুলিয়ে রাখা হয়েছে। তাই পাঁচই অগাস্ট যখন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যান, একটা বিশাল অংশের মানুষ, হাজার হাজার মানুষ যাত্রাবাড়ি থানার সামনে জমা হয় এবং পুলিশদেরকে বিভিন্নভাবে আক্রমণ করতে থাকে। পুলিশেরা প্রাণভয়ে ছাদে আশ্রয় নেন, সেটাও আবার দেখানো হয়েছে, তারা নাকি ছাদে গেছিলেন গুলি করতে। পুলিশেরা প্রাণভয়ে ছাদে আশ্রয় নেন। হ্যাঁ, পুলিশ গুলি করেছে। কি অবস্থায় গুলি করেছে যেটা আমরা দেখেছি, সেখানে আমরা যে জানতে পেরেছি, অন্তত আমার কাছে মনে হয়েছে আত্মরক্ষার জন্য। সেটা অবশ্যই আদালতে এই বিষয়ে বিচার হওয়া উচিত। একটাও আন্দোলনকারী, একজন আন্দোলনকারীও যদি মারা যান অন্যায়ভাবে, একজন পুলিশও যদি মারা যান অন্যায়ভাবে, প্রতিটা হত্যার বিচার হোক। কিন্তু পুলিশের ওপর যে আক্রমণ হয়েছে, এই বিষয়টা বিবিসি কেন চেপে গেল? কেন বিবিসি এই কথাটা বলল না? বিবিসি কি এই কথার জবাব আমাদেরকে দেবে? সম্ভবত দেবে না।
তারপর যেটা খুবই একটা অদ্ভুত ব্যাপার, অবাক হবার ব্যাপার, সেনাবাহিনীর একটা বড় দল যাত্রাবাহী যাত্রাবাড়ি পুলিশ স্টেশনের সামনে অবস্থানে ছিল। কার নির্দেশে, কার কথায় আমরা জানি না। একটা সময় আমরা দেখতে পাই তারা খুব সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে যাত্রাবাড়ি থানাটাকে একদমই অরক্ষিত অবস্থায় রেখে তারা চলে যান। তাদের মাথায় কি একবারও আসেনি, তাদের মনে কি একবারও আসেনি যে এই পুলিশগুলোর আসলে কি হবে? বিবিসি বলেছে তারা নাকি সেনাবাহিনীর সাথে যোগাযোগের চেষ্টা করেছিল, তারা যোগাযোগ করতে পারেনি। ঠিক আছে, নাও পারতে পারেন। দায়িত্বটা আসলে কার? বিবিসি না হয় আমাদেরকে দেখিয়ে দিয়েছে, আমরা না হয় প্রশ্ন করি দায়িত্বটা আসলে কার? সেনাবাহিনী এই যে পুলিশকে অরক্ষিত রেখে চলে এলো, সেনাবাহিনীর কি কোনো দায় নেই? এই দায়টা কি বিবিসি যতবার শেখ হাসিনার অডিও ক্লিপ দেখিয়েছে ততবারের জন্য একবার বলেছে? বলেনি। সবচেয়ে বেশি জরুরি যেটা, যেটা বলে আমি আমার বক্তব্য শেষ করব, সবচেয়ে বেশি জরুরি যেটা, চুয়াল্লিশ জন পুলিশ মারা গেছেন পুরো বাংলাদেশে, যেটা সরকারি হিসাব, আমরা খুব ভালো করে জানি। বেসরকারি ভাবে এই হিসাবটা আরো অনেক বেশি, যেটা অনেকবার বিভিন্নভাবে আমাদের সামনে এসেছে, কিন্তু সরকার স্বীকার করতে চায়নি। এখন এই যে চুয়াল্লিশ জন পুলিশ মারা গেছে, এই যে বিটিভি ভবনে হামলা হয়েছে, এই যে আরো বিভিন্ন জনগুরুত্বপূর্ণ স্থানে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে, লুটতরাজ হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, এই যে পুলিশের আহ থানা থেকে পুলিশ পাঁচই অগস্টের পরেই তারা একটা নোটিশ দিয়ে বলেছে যে আমাদের থানায় হামলা হয়েছে, চারশোর বেশি থানায় হামলা হয়েছে, আমাদের অস্ত্র লুট হয়েছে। এই পুরো জিনিসটাকে এই সরকার করলো কি, কোন রকমের বিচারের ধারের কাছে না দিয়ে একটা ইনডেমনিটি দিয়ে দিল, একটা দায় মুক্তি দিয়ে দিল। দায় মুক্তির তারিখটা কি? পনেরোই জুলাই থেকে আটই অগস্ট। তার মানেটা কি? বিবিসি যেই আন্দোলনকারী হত্যা নিয়ে, যাত্রাবাড়ি হত্যা নিয়ে এত বড় একটা প্রতিবেদন করবে, একজন দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসেবে একটা দায়িত্বশীল সংবাদ মাধ্যমের কাছে কি আমরা এইটুকু আশা করতে পারি না? তারা এই বিষয়ে, দায়মুক্তির বিষয়ে মন্তব্য করা তো দূরে থাক, দায়মুক্তি নিয়ে একটা তথ্য অন্তত আমাদেরকে দেবে? দেয়নি। কেন দেয়নি আমি জানি না। ন্যারেটিভ কি হতে পারে, আবারও বলছি আমি জানি না। তো এটাই ছিল বিবিসির প্রতিবেদনের বিষয়ে আমাদের বক্তব্য।
এই প্রতিবেদনটা অর্ধসত্য। এই প্রতিবেদনটা অনেক রকমের রঙে মোড়ানো, অনেক রকমের অর্ধসত্য এবং কিছু কিছু ক্ষেত্রে দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি মিথ্যা দিয়ে ঢাকা। আমি বিবিসির কাছে অনুরোধ করব, আপনারা আসুন, আমাদের দেশে আরেকবার আসুন, আপনারা সেই কোটা আন্দোলন নিয়েই সব পক্ষের সাথে কথা বলে আরেকটা প্রামাণ্যচিত্র করুন। এই প্রামাণ্যচিত্রে আপনি যাদেরকে আপনারা এত এত দোষ দিলেন, শেখ হাসিনার ভয়েস ওভার, আরো বিভিন্ন কিছু, শেখ হাসিনার সাথে আপনারা তো একবার যোগাযোগ করার চেষ্টা করেছেন বলে কোথাও লেখা নেই। আপনারা একবার শেখ হাসিনার সাথেও যোগাযোগ করার চেষ্টা করুন না, অন্য পক্ষের বক্তব্য নেওয়া তো আপনাদের সাংবাদিকতারই উদাহরণ। একবার চেষ্টা করুন, শেখ হাসিনার বক্তব্য নিন, কোটা আন্দোলনের বিপক্ষে যারা ছিল তাদের বক্তব্য নেই। এই যে চুয়াল্লিশ নিন, চুয়াল্লিশ জন পুলিশ মারা গেছে, সেই পুলিশ সদস্যদের পরিবারের বক্তব্য নিন। এই কোটা আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আওয়ামী লীগ কর্মী যাদের উপর গণহত্যা চালানো হচ্ছে, তাদের বক্তব্য নিন। সাংবাদিকতা দেখান। হ্যাঁ, আপনারা সাংবাদিক, ন্যারেটিভ তৈরি করা আপনাদের কাজ না। এইটুকুই বলার ছিল। এখন যেহেতু আমরা গণমাধ্যম নিয়ে কাজ করছি, বাংলাদেশে গণমাধ্যমের অবস্থা খুবই খুবই করুণ। তো বাংলাদেশে গণমাধ্যমের অবস্থা নিয়ে বলার জন্য রাবেয়া শিরিন আপা আপনাকে বলছি আমাদের।